হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা ছিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে তদানীন্তন কালের একটা ঘটনা বর্ণনা করে শোনালেন। এক ব্যক্তি জীবনে অনেক বড় বড় পাপ করেছে, অনেক বড় বড় অন্যায় কাজ করেছে, এমন বড় বড় অন্যায় কাজ করেছে, এখন সে আল্লাহ রাব্বুল আলামিনের থেকে নিরাশ হয়ে গেছে। এখন সে তার পরিবার পরিজন আত্মীয় স্বজনদেরকে ওসিয়ত করতেছে, আমি এত বড় মহাপাপ করেছি, এত ধরনের অন্যায় কাজ করেছি, আমি যদি মারা যাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিছুতেই মাফ করবেন না। কাজেই আমার মৃত্যুর পর তোমরা একটা কাজ করবে, আমি ওসিয়ত করে যাইতেছি, আমি যখন মারা যাব তখন আমার লাশটাকে তোমরা আগুন দ্বারা এমন ভাবে পুড়িয়ে ছাই করে দিবে যেন আমার কোনো অস্তিত্বই পৃথিবীর জমিনে খুঁজে না পাওয়া যায়। কিছুদিন পর ওই পাপী লোকটির মৃত্যু হলো। তার ওসিয়ত অনুযায়ী তার আপনজন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন তাকে মৃত্যুর পর আগুন দ্বারা তাকে পুড়িয়ে ছাই করে ফেললো। এরপর সেই ছাইগুলো পুরো জমিনের উপর ছিটিয়ে দিল। লোকটির ধারণা ছিল হয়তো মৃত্যুর পর যদি আমাকে পুড়িয়ে ফেলা হয়, আমি যদি ছাই হয়ে যাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাকড়াও করতে পারবেন না। তার ধারণা অনুযায়ী, তার ওসিয়ত অনুযায়ী, তার আপনজন আত্মীয় স্বজন মৃত্যুর পর তাকে পুড়িয়ে ছাই করে জমিনের মধ্যে ছিটিয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতাদেরকে পাঠিয়ে ওই ছাইগুলোকে একত্রিত করে আবার পূর্ণ একটা মানুষে রূপান্তরিত করে দিলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন পড়ে যাওয়া, ছাই হয়ে যাওয়া ওই মানুষের আত্মাটাকে জিজ্ঞাসা করলেন, মৃত্যুর পর তুমি কেন ছাই হওয়ার জন্য নির্দেশ দিলে? তোমাকে কেন পুড়িয়ে ফেলার নির্দেশ দিলে, কারণ কি? এবার ওই ব্যক্তি বলতেছে, রব্বুল আলামিন, আমি এত বড় পাপ করেছি, এত বড় বড় অন্যায় কাজ করেছি, আমি ভেবেছি আপনার দরবারে আমার আর কোনো মাফ হবে না, আপনার থেকে আমি আর কোনোদিন মাফ পাবো না। এজন্য আমি মানুষদেরকে নির্দেশ দিয়েছি যাতে করে তারা আমাদের আমাকে পুড়িয়ে ফেলে। আর আমার ধারণা ছিল পুড়িয়ে ফেললে হয়তো আপনি আমাকে পাকড়াও করতে পারবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি বুঝি এই জন্যই লোকদেরকে পুড়িয়ে ফেলার নির্দেশ দিয়েছো, যাও আমি তোমাকে ক্ষমা করে দিলাম। লোকটি আশ্চর্য হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, এত বড় পাপ করেছি, এত বড় গুনাহ করেছি, তারপরেও আপনি আমাকে কেন ক্ষমা করে দিলেন? রব্বুল আলামিন বলেন, দেখো তুমি যখন এই কথা বলেছো যে আমি এত বড় অন্যায় কাজ করেছি, মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমাকে আর কোনোদিন মাফ করবেন না, এটাই আমি তোমার তওবার জন্য গ্রহণ করে নিয়েছি। কারণ তোমার মধ্যে অনুশোচনা ছিল যে আমি এত বড় গুনাহ করেছি, মনে হয় আল্লাহ আমাকে মাফ করবেন না, তোমরা তোমরা আমাকে পুড়িয়ে ফেলো, তোমরা আমাকে পুড়িয়ে ফেলো, যাতে আল্লাহ পাকের ভয়াবহ আযাব আমাকে পাকড়াও না করতে পারে। তুমি যেহেতু আমার আযাবকে ভয় করেছো, তুমি যেহেতু আমার পাকড়াওকে ভয় করেছো, কাজেই আমি বুঝতে পেরেছি তুমি লজ্জিত হয়েছো, তুমি তোমার পাপের উপর অনুশোচনা এনেছো, লজ্জিত হয়েছো। তোমার এই লজ্জিত হওয়ার কারণে আমি তোমাকে মাফ করে দিয়েছি। দেখেন ভাইয়েরা আমার, ওই ব্যক্তি একত বড় বড় অন্যায় কাজ করেছে, তার চেয়েও বড় ধরনের অন্যায় কাজ করেছে, যেটা আল্লাহ পাকের সাথে শিরিক করেছে, কুফরি করেছে, যে হয়তো আমি যদি আমাকে পুড়িয়ে ফেলি অথবা লোকজন আমাকে পুড়িয়ে ফেলে, তাহলে সেই ছাই আল্লাহ পাক কোনোদিন জোড়া লাগাতে পারবেন না আর আমাকে ধরতেও পারবেন না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কুফরি করা হয়েছে। কেননা আল্লাহ পাকের এই শক্তি রয়েছে, সমর্থন রয়েছে। যেমনি ভাবে কোনো কক্ষের মধ্যে একদম মনে করেন যে একটা সুই পরিমাণে ফাঁকা থাকবে না, কিন্তু আল্লাহ পাকের ফেরেশতারা সেখানে গিয়ে তাকে আযাবের কোলে পাকড়াও করতে পারবেন, আল্লাহ পাকের আযাব সেখানেও পৌঁছাতে পারবে। এরপর কোন ব্যক্তি যদি কাউকে পুড়িয়ে ফেলার নির্দেশ দেয়, সেই পোড়ানো ছাইকেও আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করতে পারবেন। এই সক্ষমতা আল্লাহর আছে। কিন্তু ওই ব্যক্তি এই কথা বলেছে যে আমাকে যদি পুড়িয়ে ফেলা হয় তাহলে আল্লাহ পাকের আযাব আমাকে ধরতে পারবে না, আল্লাহ পাকের শাস্তির সম্মুখীন আমি হব না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কুফরি করেছিল, কিন্তু আল্লাহ পাক তার সেই কুফরি আচরণের দিকে না তাকায়া আল্লাহ পাক তিনি যে লজ্জিত হয়েছেন, তিনি যে অনুশোচনা, তার ভিতরে অনুশোচনা এসেছে যে মনে হয় আমাকে ক্ষমা করবেন না, আমি নিজের অস্তিত্বকে বিলীন করে দেই, তাহলে আল্লাহ পাকের আযাবের সম্মুখীন হব না। এই যে তার মধ্যে একটা অনুশোচনা এসেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ওসিলাকে গ্রহণ করে তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ পাক তাকে ক্ষমার কোলে, দয়ার কোলে আগলে নিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
এজন্য মহতারাম হাজরিন, কোন কথা এবং কাজের মাধ্যমে আল্লাহ পাকের দরবার থেকে আমার ক্ষমা ঘোষণা হতে পারে আপনি আমি নিজেও জানবো না, নিজেও বলতে পারবো না। কিন্তু আল্লাহ পাকের ক্ষমা পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি ওসিলা দেখাতে হবে, ওসিলা প্রদর্শন করাতে হবে।